আইসক্রিম
একদিন তো গেলাম আমি
মায়ের একটা তোমার একটা, না
দুটো নিয়ে এসেছে, এক্ষুনি গলে যাবে।
না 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 দেখবই না
মায়ের একটা তোমার একটা, তোমার দুটো নয়।
না না না।
কই দেখি, কই এটা দেখাবি তো বার করিয়ে।
দেখাও দেখাও,
এই নাও,
আচ্ছা কই দেখি না কি, কই দেখি, কই দেখি বের করে দেখি কি এনেছে দীপার বাপ দীপার জন্য।
একটা বের করো, একটা বের করো।
কই কি নিয়ে এসছি, কই দেখি, একটা হাত দিয়ে বার করে দেখি তো, তবে তো বুঝবো।
এই দেখো দেখো।
কই দেখি, চিক থেকে বার করো পুরোটা, আমি
না একটা বার করো পুরোটা।
না না আমি না দেখাবো না, দেখাবো আমি কি দেখিয়ে দিতে।
দেখতে পাচ্ছি না। আমায় দেখাবি না? হ্যাঁ আচ্ছা ঠিক আছে, চল লুকিয়ে রেখে দে।
আমি দুটোই খেয়ে না না না।
আচ্ছা দুটোই খেয়ে নে, যা, নে নে নে।
এই
আচ্ছা নে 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 নে।
ইয়ে এবার আমি দুটোই খেয়ে একটা মাথায় দেবো না। তুই দেখে খাবে, ঠিক আছে তোমাকে দেবো।
বাবা Dipa, Dipa সোনা যে আমার দীপা
Thank you.
এবার আমি খাই।
সোনা। হুম বাবা বাবা বাবা।
দাও দাও, চলো চলো
চলো ওখানে বসে বসে।
হ্যাঁ ওগুলো ওগুলো বসে বসে।
চলো। তুমি কেন আমাকে
মাকে thank you বললি, কই আমায় বললি না? আমি তো দিলাম।
বাবা মারলে বাবাকে বললে তো thank you.
Thank you.
দাও আমি ছাড়িয়ে দেবো।
না মা ছাড়িয়ে দেবে তো। দীপা, দীপার অ্যাবে
তুমি কেন আমার জন্য কেন আইটেম নেয় না তো?
তুমি আমাকে তখন ফোনে বললে আমার জন্য কিছু একটা নিয়ে আসবে, আমি তাই জন্য বলি তাহলে দীপার জন্যে অ্যাবে নিয়ে যাই।
ও দে আমাকে দে, আমাকে। আমি পরে খাবো এটা।
আচ্ছা আবার এনে দেবো কালকে, মাকে দিয়ে দাও, আবার এনে দেবো।
না না পরে খাবো তো বইটা,
হ্যাঁ নে,
হুম ও বাবা কি সুন্দর,
পরে খাবো তোকে।
আমাকে দে মা একটা,
দাও মাকে দাও,
না
নালে সব গলে পড়ে যাবে। আমাকে একটা দিয়ে দাও।
মাকে দিয়ে দাও, মাকে দিয়ে দাও,
না,
আবার বাবা কালকে এনে দেবে।
আবার এনে দেবো কালকে, এনে দেবো রে।
আবার
চলো
আমি আর কি করবো, কাগজে খোলা
তুমি আমারটা খাও বাবা, তুমি আমারটা খাও, খেতে হয় না আমারটা।
ওটা গলে যাবে, ফ্রিজে রেখে দে তাহলে, নাহলে এক্ষুনি গলে যাবে।
তাহলে ফ্রিজে রেখে দিই তো,
না
গলে যাবে রে গদ্দা।
তো
না, খুব কান্না করছি আমি।
দে না আমাকে একটা দে না,
এই আমার দন্ডা দে,
দুজন মিলে খেতে হয়।
মাকে দে। আচ্ছা এটা খাওয়া হয়ে গেলে আবার বাইরে নিয়ে গিয়ে কিনে দেবো। মা দিয়ে দাও, মাকে দিয়ে দাও, দিয়ে দাও, হ্যাঁ দিয়ে দাও।
আবার কিনে দেবে
আমার দাও খেতে।
আগে ওটা খেয়ে নাও, তারপর কিনে দেবো বাইরে গিয়ে। ওটাকে এটা আস্তে আস্তে খেয়ে নাও।
আস্তে আস্তে খা, আস্তে আস্তে।
না
বাবা কেমন খেতে বাবা? হ্যাঁ
না, দে আমাকে দিয়ে দে এটা।
আচ্ছা আমাকে এটা দে, তোকে ওটা কেটে দিচ্ছি।
ঠিক আছে, এই নাও, আমি কেটে নেব।
ভাই ও নাকি কাটবে।
দাও আমি কেটে দিই।
দূরে মেরে খাও মেয়েটা।